আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আরমানিজ ইসলামিক স্টুডিওর পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আজকের ভিডিওতে আমরা জানব ঘুমানোর আগে কিছু আমল সম্পর্কে, যে আমলগুলি করলে আমাদের জন্য অনেক উপকার রয়েছে, যে আমলগুলির মাধ্যমে আমরা অনেক সওয়াব অর্জন করতে পারবো এবং আমাদের ঘুমটা হবে বরকতময়, সুখময় এবং মজাদার ঘুম। আসুন জেনে নেই সে কাজগুলি কি কি। এক নাম্বার, উজু করে ঘুমানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যে ব্যক্তি উজু করে ঘুমায় সে সারা রাত পবিত্র অবস্থায় থাকে। সুবহানাল্লাহ। এই কাজটি অনেক সময় আমাদের কঠিন হয়ে যায়, আবার অনেক সময় সহজ। সহজ কিভাবে? সাধারণত আমরা বাহির থেকে কোথাও থেকে এসে খাবারের প্রস্তুতি গ্রহণ করার আগে মুখ চোখ একটু ধুই, পরিষ্কার করি, স্বাভাবিকভাবে এটা করে থাকি। তো আমরা ঘুমানোর আগে যদি একটু অজুটা করে নেই তাহলে আমরা এই সবটা পেয়ে গেলাম এবং সারা রাত আমাদের পবিত্র অবস্থায় ঘুমটা হলো। এটা কে না চায়? সবাই চায়। শীতের সময় একটু কষ্ট হয়, কিন্তু কষ্ট করলে অবশ্যই আল্লাহ তাআলা জাযা খায়ের দান করবেন, প্রতিদান দান করবেন। অতএব আমাদের জন্য উচিত হলো ঘুমানোর আগে হালকা একটু অজু করে নেওয়া, অজু করে এরপরে ঘুমিয়ে যাওয়া। দুই নম্বর, আয়াতুল কুরসি পড়া। যে ব্যক্তি ঘুমানোর আগে আয়াতুল কুরসি তেলাওয়াত করে, পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য একজন ফেরেশতাকে নিযুক্ত করে দেন। সুবহানাল্লাহ। সেই ফেরেশতা তাকে সারা রাত পাহারা দেয়, ফলে শয়তান তাকে আর কোনো প্রকার ধোঁকা দিতে পারে না। প্রিয় ভাই বোন, এই আমলটি আমাদের জন্য অনেক সহজ, তবে অনেক সময় আহ কঠিন হয়ে যায় তাদের জন্য যাদের আয়াতুল কুরসি মুখস্থ নেই। তাদের জন্য বের করে পড়া, আবার সেটাকে আমলে নিয়ে আসা কষ্ট হয়ে যায়। তবে এটি যদি আমরা মুখস্থ করে ফেলতে পারি তাহলে আমাদের জন্য সহজ হবে, পড়াও সহজ, যে কোনো সময় আমরা পড়তে পারবো। আর যাদের মুখস্থ নেই তারাও ইচ্ছে করলে আমাদের এখন হাতে ডিভাইস আছে, মোবাইল আছে, এগুলির মাধ্যমে আমরা এটা এটি তিলাওয়াত করে নিতে পারি। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান। তিন নম্বরে কয়েকটি সূরা তেলাওয়াত করা। এক নম্বরে সূরাতুল ইখলাস, যেটাকে আমরা কুলহু সূরা বলি। দুই নম্বরে সূরাতুল ফালাক, তিন নম্বরে সূরাতুন নাস। এই তিনটি সূরা পড়ে আমরা এরকম ভাবে দম করে পুরো শরীরকে মোচ করে দিব। এতে আমাদেরকে এই সূরার বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রকার বালা মুসিবত, বিপদ আপদ, জিন শয়তান, অন্যান্য যত শয়তান আছে তাদের থেকে আমাদেরকে মুক্ত রাখবেন ইনশাআল্লাহ। এই আমলটি আমরা করতে পারি। চার নম্বরে কিছু তাসবিহাত পাঠ করা, যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এই তাসবিহাত গুলিকে তাসবিহাতে ফাতেমি বলে। সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার চৌত্রিশ বার। এই তাসবিহাতগুলি পাঠ করলে আপনার ঘুমের মধ্যে প্রশান্তি আসবে, এক অন্যরকম আপনি ফিল করবেন, ঘুমে আপনি অনেক শান্তি অনুভব করবেন। পাঁচ নম্বরে যে কাজটি আমরা করব, ঘুমানোর দোয়া পড়ে ঘুমাবো। আমরা কম বেশি সকলে এই দোয়াটি জানি, যারা জানি না জেনে নেব। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। ঘুমানোর দোয়া পাঠ করার পরে ছয় নম্বরে আমরা যে কাজটি করব সেটি হচ্ছে আল্লাহ তাআলার নিকট তওবা করে নেব, ক্ষমা চেয়ে নেব। কারণ আমরা জানি না আমাদের মৃত্যু কবে হবে। কারণ ঘুম নিসফুল মাউত, মৃত্যুর অর্ধেক। এই ঘুমের মধ্যেই আমাদের মৃত্যু হয়ে যেতে পারে, এটি আমাদের জীবনের শেষ ঘুম হতে পারে। এ কারণে আল্লাহ তাআলার নিকট ক্ষমা চাওয়া, আল্লাহ তাআলার নিকট ক্ষমা চেয়ে এরপরে ঘুমাবো ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। সাত নম্বরে সর্বশেষ যে কাজ, এটি হচ্ছে ডান কাত হয়ে শোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান কাত হয়ে শুইতেন। এ কারণে আমরাও যখন ঘুমানোর প্রস্তুতি নেই বা ঘুমাবো, এই সময় ডান কাত হয়ে ঘুমাবো ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। এতে আমাদের যে পাকস্থলী আছে, আমাদের যে হজমের কাজগুলি হয়, এটা সহজে হয় এবং শ্বাস প্রশ্বাসটা আমাদের সহজে নিতে, আমাদের জন্য সহজ হয় নিতে। আর বাম কাতে শুইলে হজমের ট্রাবল হয়, সমস্যা হয়। এটি আহ বর্তমান সায়েন্সেও এই কথাই বলে, অথচ আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পনেরো শত বছর আগে এই কথা বলে গিয়েছেন। তাই আসুন আমরা এই আমলগুলি সুন্দরভাবে আমাদের জীবনে বাস্তবায়ন করি এবং ঘুমানোর আগে সকলে এই আমলগুলি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। যদি করি অবশ্যই আমাদের ঘুমটা হবে অনেক আরামদায়ক, অনেক মজার একটি ঘুম হবে এবং আমরা ঠিক সময়ে জাগ্রত হয়ে যেতে পারবো, তাহাজ্জুদ নামাজ পড়ার তৌফিক হবে ইনশাআল্লাহ। আরেকটি জিনিস আমরা খেয়াল রাখবো, কখনোই আমরা ঘুমোতে দেরি করবো না। আমাদের ঘুমটা যেন দশটা এগারোটার মধ্যেই হয়ে যায়। যত আর্লি ঘুমাতে পারবো আমাদের জন্য তত ভালো, কারণ শেষ রাতের সময়টা মানুষের জীবনের জন্য অনেক বরকতময় একটি সময়। এই সময়টিতে আল্লাহ তাআলা জমিনের প্রথম আসমানে আসেন, এসে বান্দাদেরকে অনেক মায়া নিয়ে দয়া নিয়ে ডাকেন। বান্দারা যদি আল্লাহর ডাকে সাড়া দেয়, বান্দা তখন আল্লাহর কাছে যা চায় আল্লাহ তাআলা তাই তাকে দিয়ে দেন, সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, আমরা এভাবে আমল করতে থাকি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের জীবনের মধ্যে বরকত দান করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।